আমি গত পরশুদিন একটা ওয়াজ শুনতেছি, সেক্রেটারি সাহেব সভাপতি সাহেব আমার পাশে আছেন, সেই ব্যক্তিটা দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, সব থাকার পরও সে বলতেছেন যে কবরের মধ্যে নবীর ছবি দেখাবে, নবী নাকি নিজের সশরীরে আসতে পারবেন না। এরপর আবার সে বলতেছেন যে কবরের ভিতরে কথা বলছেন, খুব জঘন্য কথা। আমরা যখন নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, নবীর রওজা মুবারকের পাশে গিয়ে দুরূদ শরীফ পড়লো নাকি নবী শুনে না? ফেরেশতারা নাকি সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি চোখটা বন্ধ করে নবীর সবুজ গম্বুজকে মুরাকাবা করি, চোখটা খুলে দেখি নবী আমার সামনে সশরীর মুবারকে দাঁড়িয়ে আছে। ওনারও চোখ আমারও চোখ, উনি দেখে আমি দেখি না কেন? উনি নবীকে সাধন করেছে, আমি সাধন করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? বান্দা আপনিও বান্দা, বাবা শাহজালাল বান্দা, আপনিও বান্দা, গরিবুল্লাহ শাহ বান্দা, আপনিও বান্দা, মিসকিন শাহ বান্দা, আপনিও বান্দা, আমার শাহ বান্দা, আপনিও বান্দা, শের বাংলাও বান্দা, আপনিও বান্দা, শাহপরানও বান্দা, আপনিও বান্দা, শাহপরানও বান্দা, আপনিও বান্দা, বাইজিদ বুস্তামিও বান্দা, আপনিও বান্দা, শাহ বাগদাদিও বান্দা, আপনিও বান্দা, ফরিদউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি বান্দা, আপনিও বান্দা, গোলাপ শাহ বান্দা। এখন আপনি বান্দা মারা গেলে লাশ পচে যায়, ওরা মরলে লাশ পচে না কেন? এদেরকে জিজ্ঞাসা করেন, এরা বলতেছেন আমরা আমাদের জীবনকে মুস্তফার প্রেমে কুরবান করে দেওয়ার কারণে মরার পরেও জিন্দা রয়েছি। বুঝতে পেরেছেন? বন্ধু সবাই হতে পারে না, বন্ধু সবাই হতে পারে না। একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। বান্দা তো হিন্দুরও বান্দা, খ্রিস্টানরও বান্দা, সবারে পাঠাইছে কেন? বন্ধু হয় কে? বন্ধু হয় তারা যারা আল্লাহকে আল্লাহ বলে জানে, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে। নবীর পক্ষে কারা কারা আছেন হাত তুলুন, একটা স্লোগান হবে ইনশাআল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। তাইলে বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? এ আওয়াজে মানি না কে? সেজদা পাওয়ার মালিক কে? ইবাদত করবো কার সন্তুষ্টির জন্য? অনেকে ইবাদত বোঝে না, মহব্বত বোঝে না, সোহবত বোঝে না, খেদমত বোঝে না। একটার জায়গায় আরেকটা ঢুকাইয়া দিয়া এই সমাজের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে। এমন ডাব্লিউ মার্ক মানুষ আছে না নাই? এই ডাব্লিউদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক? মার্কাটা কি বলেছি এটা বড় করে বলুন, এটার আবিষ্কারক কে?
এটা আবিষ্কারক জানেন না কে? আর ডাব্লিউ নামটা দিছে কেডা? তাহেরি হুজুর দিছে, আমি দিছি। ডাব্লিউ, এদের নাম কি? নাম বললে যেহেতু চলে, একটা মার্ক দিয়ে দিলাম, এই মার্ক ইনশাল্লাহ ঘরে ঘরে চিনবে। ডাব্লিউ থেকে আমাকে হেফাজত করুক। কথা কোন ঠিক না ঠিক? আমি গত পরশু দিন একটা ওয়াজ শুনতেছি, সেক্রেটারি সাহেব সভাপতি সভাপতি আছেন, সেই ব্যক্তিরা দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, সব থাকার পরও সে বলতেছেন যে কবরের মধ্যে নবীর ছবি দেখাবে, নবী নাকি নিজের সরাসরি আসতে পারবেন না। এরপর আবার সে বলতেছেন যে কবরের ভিতরে না, আরেকটা কথা বলছেন, খুব জঘন্য কথা। আমরা যখন নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, নবীর রওজা মুবারকের পাশে গিয়ে দুরূদ শরীফ পড়লো নাকি নবী শুনে না, ফেরেশতারা নাকি নবীর কাছে পৌঁছানোর পরে শুনে। আচ্ছা বলুন তো দেখি, এরা মুখে দাড়ি মাথায় টুপি আছে, আবার নিজেকে নবীর উম্মত দাবি করে, নবীর শান শুনলে গায়ে অ্যালার্জি শুরু হয়, এইরকম লোক আছে না নাই? এই চুলকানিওয়ালাদের সাথে আমাদের কোন সম্পর্ক, কারো বড় সম্পর্ক, কারোর সঙ্গে আমাদের রাজনৈতিক দ্বন্দ্ব নাই, কিন্তু আকীদার ক্ষেত্রে কাউকে ছাড় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা বলুন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই জমিনটাকে সুবিন্যস্তভাবে সাজিয়েছেন একজন, তিনি কে? কেন সাজিয়েছেন? বান্দা আসবে, বান্দা এসে বন্দিগি করবে, বান্দা এসে জীবিকা নির্বাহ করবে, বান্দা আল্লাহকে সেজদা দিবে। সারা পৃথিবীর জমিনটাকে আমার আল্লাহ নবীর উম্মতের জন্য মসজিদ বানায় দিছে। কি বানায় দিছে? মসজিদ। এই নামাজ দরকার আছে না নাই? এবার একটু সামনে যাই, তারপর আর একটু ভালো বুঝবেন। আমাদের এই চেহারার ডিজাইনার কে? তাহলে বোবা দেখলে কি তিরস্কার করা যাবে? আজকে যখন আমার আরিফ ভাইয়ের ঘরে গেলাম, বাসায় গেলাম, ওই যে রুমে এতে ওনার অফিসে গেলাম, হ্যাঁ, আরিফ ভাইয়ের অফিসে যাওয়ার পরে একটা ছেলে চিৎকার দিতে দিতে আমার কাছে আসছে। যারা ছিলেন তারা দেখেছেন, পাগল টাইপের। তো এইভাবে মানে থুতু পড়তেছে, লুল পড়তেছে, একদম আমার পাঞ্জাবি নিচে পড়াই ফেলছে। এরপর আমি তার ধরছি, আমার হাতের মধ্যে লুল টুল লাগছে। এরপরে পোলাপান বলতেছে, এই একটু সর, একটু সর, একটু সর, এই হুজুরের শরীরটা নষ্ট হয়ে যেতেছে। এরপরও সে আমার কাছে কাছে আসতেছে, আমি তার জড়াইয়া ধরলাম আর মনে মনে ভাবলাম, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমের দেওয়ানা। কি এই জন্য ওই পাগলটাকে বানাইছে কেডা? আমি তো এই ওয়াজই করতেছি। আজকের ওয়াজ থেকে ধনী আর দরিদ্র নাই, আমরা মানুষ, আমরা মুসলমান, আমরা ইমানদার। কথা বলেন ঠিক কিনা বলেন? বলুন, আমার মাথায় কোন পাগড়ি?
বড় করে বলুন, সাদা। ড্রেসটাও সাদা। এই যে পাঞ্জাবি সাদা, ড্রেস সাদা, সব সাদা, আমাদেরকে সাদা। আচ্ছা বলুন তো, এই এলাকার এমপি সাহেব যিনি হবেন, তিনি যখন মারা যাবেন তার কবরের ড্রেসটা কি হবে? এই তো হিসাব মিলে গেছে। আচ্ছা বলুন তো দেখি, এই অঞ্চলে যারা রিক্সা চালায়, অটো চালায়, ভ্যান চালায়, এই মানুষটা তো প্রচুর কষ্ট করতেছে আজকে, অনেক কষ্ট করতে দেখতেছি, অনেকক্ষণ ধরে দেখতেছি, শুধু মানে মেহমানদারির জন্য বেকার মানুষকে খুব মেহমানদারি করতেছে। আলহামদুলিল্লাহ বলেন বাবা।